রোমানিয়ার কাজের ভিসা পেতে এক বছরের মতো সময় লেগেছিল বিশ্ব দের। কাপাসিয়ার এক এজেন্ট এজন্য সাত লাখ টাকা নিয়েছিলেন তার কাছ থেকে। আশা করেছিলেন রোমানিয়ায় মাসে ষাট হাজার টাকার মতো বেতন পাবেন তিনি। কিন্তু ইউরোপের দেশটির রাজধানীতে পৌঁছে বিশ্ব দে দেখলেন ভিন্ন এক পরিস্থিতি।
পনেরো দিন কাজ করার পরে আমার বারোশো টাকা বেতন দিছে। বেতন দেওয়ার বাঙ্গারি ফ্যাক্টরিতে কাজ বলতে আপনার এখানে অনেক ধরনের মোটর আছে, এটি কার্টুন লাগে, গ্যাস পাইপ আছে, এগুলি আবার উঠান লাগে, কাঁধে করে নিতে হয়, ক্যারি করতে হয়, অনেক কিছু। নতুন নতুন অনেক কিছু বুঝি না, কিন্তু করতে হয়েছে অনেক কিছু।
রোমানিয়ার যে কোম্পানিতে কাজ করতে এসেছিলেন বিশ্ব দে, সেটি পনেরো দিনের মাথায় তাকে ছাঁটাই করে দেয়। এরপর সাপ্লাই কোম্পানির মাধ্যমে আরেকটি কাজ পান তিনি, কিন্তু সেই কোম্পানি তাকে রোমানিয়াতে বৈধভাবে থাকার জন্য প্রয়োজনীয় টিআরসি করে দেয়নি।
এজেন্টকে নিয়ে আমার ঢুকাই দিছে, মানে বলছে যে আমার কাগজপত্র করে দিবি, দিয়ে নিয়ে গেছে, নিয়ে পরে এই কাজ করছে।
বিশ্ব বিষয়টি টের পান কয়েক মাস পর, যখন সেই চাকরিটিও চলে যায়। ততদিনে রোমানিয়ায় বসবাসের অনুমতি হারিয়েছেন তিনি। এক মাসের মধ্যে স্বেচ্ছায় দেশটি ছেড়ে চলে যেতে বলা হয়েছে তাকে।
মে মাসের উনিশ। আমি বলছিলাম যে রোমানিয়া একটা নতুন দেশ, লোক নিতেছে, ভালোই হইবে, ডিউটি যখন ভালো, মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাবো, এসব চিন্তা ভাবনা করে যেমন এই দেশের পথে রওনা দিলাম আর কি, বাড়ির কথা না মাইনা। এখন বাড়িতে কথা না মাইনা তো আইসা এখন দিয়ে আমার কপালটাই পুরো বিপদের মধ্যে আছে।
ঋণ নিয়ে রোমানিয়ায় এসেছিলেন বিশ্ব দে। সেই ঋণ শোধ করা বাকি এখনও। দেশে পরিবারও তার উপর নির্ভরশীল।
ভাই ভুইলা গেছেন,
তারপরও তিনি রোমানিয়া থেকে পালিয়ে ইউরোপের অন্য কোনো দেশে যেতে চান না।
সিরিয়াসলি ভুইলা গেছেন। রোজার মধ্যে দেখলাম কেমন।
তার পরিচিত কয়েকজন অবশ্য এভাবে চলে গেছেন।
এখন আমি বাড়িতে যাব যে এই ধরনের পয়সাটা আমার কাছে নাই, এখন মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমার টিকিট কেটে যেতে হবে বাধ্যতামূলক, যদি কোনো ব্যবস্থা না করে।
রোমানিয়ায় আসলেও দেশটির নিয়মকানুনের অনেক কিছুই জানতেন না বিশ্ব দে। শ্রম শোষণের শিকার হলে কোথায় যাওয়া যায় জানা নেই তার। জানেন না স্বেচ্ছায় দেশে ফিরতে চাইলে যে আইওএম সহায়তা করে সেই কথাটিও।
But if a person needs support and if they want to return in their own country, irrespective of the reason, they may contact I O M, and uh, depending on the situation, I O M may provide support in obtaining uh, the documents if they don't have the passport or if they lost the documents.
একজন মানুষের যদি সহায়তা দরকার হয় এবং তিনি যে কোনো কারণেই হোক দেশে ফিরতে চান, তাহলে তিনি আইওএম এর সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং পরিস্থিতির উপর নির্ভর করে IOM তাদেরকে কাগজপত্র সংগ্রহে সহায়তা করতে পারে, যদি তাদের কাছে পাসপোর্ট না থাকে বা কাগজপত্র না থাকে তাহলে।
They may also buy the ticket, and depending on the situation, uh, they may also receive a reintegration plan.
IOM তাদের জন্য টিকিটও কিনে দিতে পারে। তারা একটি পুনর্বাসন পরিকল্পনাও পেতে পারেন।
বুখারেস্টে বাংলাদেশের দূতাবাসেও একটি বিশেষ শাখা চালু করা হয়েছে, যেটি রোমানিয়াতে বাংলাদেশি শ্রমিকদের অধিকার সুরক্ষায় কাজ করে।
আমাদের কাছে অভিযোগ করলে আমরা এখানে কিছু অথরিটি আছে যারা এ ধরনের কেসে সহযোগিতা করে, বিশেষ করে লেবার মিনিস্ট্রি আছে, এরপরে এদের আরেকটি অথরিটি আছে যারা ঠিকমতো বেতন দেয় না বা শ্রমিককে ডিপ্রাইভ করে, তাদের জন্য ইতেমে বলে একটা অথরিটি আছে। তাদের কাছে অভিযোগ করলে তারা খুব দ্রুত সেই কোম্পানির সাথে যোগাযোগ করে তাদের কি ধরনের ব্যবস্থা নেওয়া যায় সেই চেষ্টা তারা করে এবং অনেক ক্ষেত্রে আমরা সফল হয়েছি।
বিশ্ব দে অবশ্য রোমানিয়াতে থাকার ব্যাপারে আর আশাবাদী নন। তিনি ঘরে ফিরতে চান, পাশাপাশি তার মতো অন্য বাংলাদেশিদের দিতে চান একটি বার্তা।
যে আমার মতন কেউ যেন এই আইসা রোমানিয়া এইভাবে লিগেল আইসা আনলিগেল না হয়, সেটাই আর কি সবার কাছে প্রার্থনা। যেন আপনারা আসলে দেখে শুনে ভালো এজেন্ট বইরা আসবেন, গ্যারান্টি সহকারে যদি কেউ আনতে চায় তাহলে আইসেন, নাহলে ভাই আপনারা রোমানিয়ার পথে আইসেন না। অতি লোভের আশায় আসবেন, আইসেই বিপদে পড়বেন। এই কাজ কখনো ভুল করেন না ভাই, আমার মতন ভুল আর কেউ করেন না।
গত চার বছরে পঁয়ত্রিশ হাজারেরও বেশি বাংলাদেশি নাগরিক রোমানিয়ায় পৌঁছেছেন। তবে তাদের একটি বড় অংশই ইতিমধ্যে দেশটি ছেড়ে উন্নত জীবনের আশায় অন্যত্র চলে গেছেন।